আজ রাতে তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের গতিপথ সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তুমি এখন এখানে আছে, এই কথাগুলো শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এমন এক মুহূর্তে পৌঁছেছ যেখানে পুরনো বাস্তবতা ধীরে ধীরে গলে যাচ্ছে, আর তোমার ভেতরে কিছু নতুন জেগে উঠছে। এখন চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও, কারণ তুমি এমন এক যাত্রার শুরুতে আছো যা তোমার অবচেতন মনের দরজাগুলো খুলে দেবে। আজ রাতে যখন তুমি গভীর ঘুমে তলিয়ে যাবে, তোমার ভেতরে একটি শক্তি সক্রিয় হতে শুরু করবে, একটি শক্তি যা জন্মের পর থেকেই তোমার মধ্যে ঘুমিয়ে আছে। অধিকাংশ মানুষ জীবনের শেষ পর্যন্ত এই শক্তিকে চিনতেই পারে না, কিন্তু তুমি আলাদা। কারণ তুমি শুনছ, কারণ তোমার আত্মা প্রস্তুত। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তোমাকে কোনো কঠিন কিছু করতে হবে না। তোমাকে লড়তে হবে না, প্রমাণ করতে হবে না, শুধু শুনতে হবে এবং গ্রহণ করতে হবে। এই ভিডিওটি কোনো সাধারণ শব্দ নয়, এটি একটি চাবি যা তোমার গভীর মস্তিষ্কের সেই অংশে কথা বলে যেখানে বাস্তবতা গঠিত হয়। কল্পনা করো, তুমি যা চাও, যা স্বপ্ন দেখো, যা অনুভব করো, সবকিছু ইতিমধ্যেই ঘটছে। যদি এটা সত্যি এতটাই সহজ হতো। আধুনিক নিউরোসায়েন্স এবং ড জো ডিসপেঞ্জার গবেষণা প্রমাণ করেছে যে ঘুমের ঠিক আগে মস্তিষ্কের একটি বিশেষ অবস্থায় প্রবেশ করলে তোমার মন সেই কম্পাঙ্কে কাজ করতে শুরু করে যা বাস্তবতা সৃষ্টি করে। কিন্তু সেই অবস্থা কিভাবে জাগানো যায়? কোন শব্দগুলো দরকার যা তোমার আত্মার গভীরে নেমে গিয়ে সবকিছু পরিবর্তন করতে পারে? আজ রাতে তুমি তা জানতে যাচ্ছ। কিন্তু তার আগে আমি চাই তুমি কিছু করো, একটি খুব ছোট অথচ গভীর পরিবর্তন আনার কাজ। কমেন্টে লিখো এই বাক্যটি, আমি ঘোষণা করছি, আমার প্রকাশ শোনা হয়েছে এবং আমার জীবন পরিবর্তিত হয়েছে গি। এটা কেবল একটা মন্তব্য নয়, এটা একটি সংকেত, একটি শক্তিশালী নির্দেশ তোমার অবচেতন মনে। যখন তুমি এটা লেখো, তুমি ঘোষণা করো যে আমি প্রস্তুত কি, আর তোমার মন সেই নির্দেশ গ্রহণ করেই কাজ শুরু করে তোমার নতুন বাস্তবতা তৈরি করতে। তাই এখনই লিখে দাও, যাতে মহাবিশ্ব জানে তুমি খোলা আছে, প্রস্তুত আছো। তুমি অনুভব করবে, ঘুমের নরম ঢেউ যখন তোমাকে আচ্ছন্ন করে, তখনও তোমার ভিতরের এক অংশ জেগে থাকে, শান্ত, নীরব, সচেতন। তোমার সচেতন মন বিশ্রামে যায়, কিন্তু তোমার অবচেতন ফুলের মতো খুলে যায়, প্রতিটি শব্দ গ্রহণ করার জন্য প্রস্তুত। কারণ সেই মনের কাছে কল্পনা আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্য নেই, সবই সত্য। তুমি এখন সেই সীমারেখায় দাঁড়িয়ে আছে যেখানে পুরনো বাস্তবতা শেষ হয় এবং নতুন এক মহাবিশ্ব শুরু হয়। তাই শেষ পর্যন্ত শুনে যাও, কারণ এই ভিডিওর শেষে আমি তোমার সঙ্গে এমন এক গোপন বার্তা ভাগ করব যা তোমার সমগ্র জীবনের শক্তি পুনরায় জাগিয়ে তুলবে। এখন শ্বাস নাও, অনুভব করো প্রতিটি শব্দকে এবং প্রস্তুত হও সেই গোপন জগতের দ্বার উন্মোচনের জন্য যা তোমার ভেতরেই লুকিয়ে আছে।
তুমি এখন এমন এক যাত্রায় প্রবেশ করেছ যা তোমার নিজের মনের গভীরে নিয়ে যাবে, সেই জায়গায় যেখানে তোমার চিন্তা, অভ্যাস আর ভাগ্য একসাথে গঠিত হয়। আমরা প্রতিদিন যেভাবে বাঁচি তা প্রায়ই আমাদের অবচেতন মনের প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রিত। সেই অংশটাই নির্ধারণ করে আমরা কতটা ভালোবাসা পাই, কতটা সাফল্য পাই, এমনকি আমরা নিজেদের কতটা বিশ্বাস করি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অধিকাংশ মানুষ কখনও সেই প্রোগ্রামটি বদলানোর চেষ্টা করে না। তারা জানেই না যে তারা পারে। তোমার অবচেতন মন এক বিশাল বাগানের মতো। বছরের পর বছর ধরে সেখানে রোপণ হয়েছে বিশ্বাস, ভয়, সন্দেহ আর আশা। আজ রাতে তুমি সেই বাগানে নতুন বীজ বপন করতে যাচ্ছ, সমৃদ্ধি, ভালোবাসা, সুস্থতা আর স্বাধীনতার বীজ। আর সবচেয়ে সুন্দর দিকটি হল, তোমাকে কেবল একটি কাজ করতে হবে, শুনতে এবং অনুভব করতে। ডে জো ডিসপেনজা তার গবেষণায় প্রমাণ করেছেন যে ঘুমের ঠিক আগে, যখন সচেতন মন ধীরে ধীরে নীরব হয়ে যায়, তখন আমরা একটি বিশেষ তরঙ্গদৈর্ঘ্যে প্রবেশ করি, যাকে বলা হয় থেটা স্টেট। এই অবস্থায় মস্তিষ্ক একদম শিশুর মতো গ্রহণশীল হয়ে যায়। সেই মুহূর্তে বলা প্রতিটি শব্দ, প্রতিটি চিত্র, প্রতিটি অনুভূতি সরাসরি অবচেতন মনে ছাপ ফেলে। তাই যখন তুমি আজ রাতে এই শব্দগুলো শুনবে, তুমি কেবল শব্দ শুনছ না, তুমি নিজের বাস্তবতাকে পুনর্লিখন করছ। তোমার অবচেতন মন জানে না কি বাস্তব আর কি কল্পনা। যখন তুমি অনুভব করো যে তুমি সমৃদ্ধ, তখন তোমার মস্তিষ্ক তা সত্য বলে গ্রহণ করে এবং সেই অনুযায়ী রাসায়নিক প্রতিক্রিয়া ঘটায়। শরীরে সৃষ্ট হয় নতুন কম্পাঙ্ক, নতুন বাস্তবতার সংকেত। এই প্রক্রিয়াই আসলে কি ম্যানিফেস্টেশন কি বা প্রকাশের বিজ্ঞান। তাই এখন থেকে প্রতিটি শব্দকে শুধুমাত্র একটি বাক্য হিসেবে নয়, একটি কোড হিসেবে গ্রহণ করো, একটি আলোক সংকেত যা তোমার কোষ, স্নায়ু এবং শক্তিক্ষেত্রের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তুমি যত গভীরভাবে শুনবে, ততই এই কোডগুলো তোমার বাস্তবতায় কাজ করতে শুরু করবে। তুমি বুঝতে পারবে সবকিছু বদলাতে শুরু করেছে, তোমার চিন্তা, তোমার অনুভূতি, এমনকি তোমার প্রতিক্রিয়াগুলো। কিন্তু এই পরিবর্তন জোর করে নয়, সহজভাবে ঘটবে, যেমন ফুল সূর্যের দিকে ধীরে ধীরে খুলে যায়। কারণ তুমি অবচেতনকে আদেশ দিচ্ছ না, তুমি তাকে আমন্ত্রণ জানাচ্ছ তোমার পক্ষে কাজ করার জন্য। আর আজ রাতে যখন ঘুম তোমাকে জড়িয়ে ধরবে, সেই আমন্ত্রণ পূর্ণ হবে। তোমার মন নতুন বাস্তবতার বীজ গ্রহণ করবে এবং তোমার ভেতরে শুরু হবে এক শান্ত কিন্তু গভীর বিপ্লব। তুমি অনুভব করবে ভেতরের এক নিঃশব্দ শক্তি জেগে উঠছে, যা তোমাকে সেই মানুষে পরিণত করবে যে তুমি সবসময় হতে চেয়েছিলে। তাই প্রস্তুত হও, কারণ পরবর্তী অধ্যায়ে তুমি শুনবে সেই প্রথম আলোক কোডগুলি, যেগুলো তোমার জীবনের সমৃদ্ধির প্রবাহ খুলে দেবে। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার মন প্রস্তুত, সম্পূর্ণ খোলা, গ্রহণশীল, শান্ত।
এই মুহূর্তে তুমি যা শোনো, যা অনুভব করো, তা তোমার বাস্তবতার ভিত্তি তৈরি করে। প্রাচুর্য বা অ্যাবান্ডেন্স কোনো দূরের জিনিস নয়, এটা এমন একটি তরঙ্গ যা সবসময় তোমার চারপাশে ছিল, অপেক্ষা করছিল তুমি সেটার সঙ্গে একতান হওয়ার জন্য। আজ রাতে তুমি সেই তরঙ্গের সঙ্গে সংযোগ স্থাপন করবে। গভীরভাবে শ্বাস নাও এবং মনে মনে বলো, আমি প্রাচুর্যের শক্তির সঙ্গে এক। কি প্রতিটি শ্বাস তোমাকে মনে করিয়ে দিক যে তুমি বেঁচে আছো, তুমি প্রাপ্ত, এবং তোমার জীবন ভালো জিনিস গ্রহণ করার জন্যই সৃষ্টি হয়েছে। এখন থেকে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ হবে একটি বীজ, যা মহাবিশ্বে রোপণ হচ্ছে, এবং সেই বীজের ফল হবে সাফল্য, সম্পদ, আনন্দ। শুনে যাও, তোমার অবচেতন মন এই শব্দগুলোকে সত্য হিসেবে গ্রহণ করছে। প্রাচুর্য আমার স্বাভাবিক অবস্থা গি। আমার জীবন সহজেই সুযোগে ভরে যায় উ। আমি কৃতজ্ঞ এবং তাই আরও আশীর্বাদ আসে গি। তুমি এখন এমন এক কম্পাঙ্কে প্রবেশ করছ যেখানে অর্থ, ভালোবাসা, সাফল্য এবং সুযোগ তোমার দিকে টানা পড়ে। তুমি আর অভাবের তরঙ্গে নেই, তুমি এখন সমৃদ্ধির তরঙ্গে ভাসছ। মনে রাখো, মহাবিশ্ব শুনছে না তোমার মুখের কথা, শুনছে তোমার কম্পন, তোমার অনুভূতি। তাই এখনই অনুভব করো যেন সবকিছু ইতিমধ্যেই তোমার হাতে রয়েছে। কল্পনা করো, তোমার ব্যাংক অ্যাকাউন্টে বাড়ছে সংখ্যা, তোমার চারপাশে এমন মানুষ আসছে যারা তোমার আলোকে চিনে। তুমি যা করো তাতে সাফল্যের গন্ধ। এই অনুভূতিটাই এখন তোমার নতুন বাস্তবতা। অর্থ তোমার কাছে আসে সহজভাবে, ভালোবাসার সঙ্গে, অনির্বচনীয়ভাবে। যখন তুমি কৃতজ্ঞতা অনুভব করো, তখন তোমার হৃদয় খোলে এবং মহাবিশ্ব তোমাকে আরও দেওয়ার সুযোগ পায়। তুমি যা দাও তা ফিরে আসে বহুগুণে। তুমি যা অনুভব করো তা হয়ে ওঠে তোমার আগামীকাল। এই মুহূর্তে তোমার প্রতিটি কোষ জানে যে তুমি নিরাপদ, সমর্থিত এবং প্রাচুর্যে ঘেরা। অনুভব করো সেই হালকা কম্পন, এটাই তোমার নতুন কোড কাজ করছে। এখন থেকে তুমি যেখানে যাবে, সমৃদ্ধি তোমার ছায়ার মতো সঙ্গে থাকবে। আর সবচেয়ে আশ্চর্য বিষয়, তোমাকে কিছু কি করতে হবে না, কেবল থাকতে হবে এই বিশ্বাসে, এই অনুভূতিতে। কারণ এই বিশ্বাসই তোমার নতুন চৌম্বক ক্ষেত্র, যা তোমার জীবনে আকর্ষণ করছে সব আশীর্বাদ, সুযোগ, অর্থ এবং আনন্দ। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত দ্রুত এই প্রাচুর্য বহুগুণে ফিরে আসবে। এবং এই শান্ত অনুভূতির মধ্যে তুমি ধীরে ধীরে প্রবেশ করবে পরবর্তী স্তরে, যেখানে ভালোবাসা নিজেই তোমার জীবনের পরিমাপ হয়ে উঠবে। প্রাচুর্যের কম্পন এখন তোমার ভেতরে স্থির হয়েছে এবং এর পরের স্তর হল ভালোবাসা। কারণ ভালোবাসা ছাড়া প্রাচুর্য অসম্পূর্ণ। ভালোবাসা হল সেই শক্তি যা সবকিছুকে একত্রে ধরে রাখে, মানুষ, অর্থ, সুস্থতা, সৃষ্টিশক্তি, সবকিছু। এখন এই মুহূর্তে তুমি শিখবে কিভাবে সেই ভালোবাসাকে তোমার ভেতরে পুনর্জাগ্রত করতে হয়, যেন তোমার জীবন নিজের আলো আলোকিত হয়ে ওঠে। গভীরভাবে শ্বাস নাও, অনুভব করো তোমার হৃদস্পন্দন, এটাই তোমার আত্মার সঙ্গীত।
এখন মনে মনে বলো, আমি ভালোবাসা এবং ভালোবাসা আমাকে ঘিরে রেখেছে গি। এই বাক্যটি তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হতে দাও। কারণ ভালোবাসা বাইরে থেকে আসে না, এটা তোমার ভেতর থেকে জন্মায়, আর যখন তা জাগে, মহাবিশ্ব তোমার সঙ্গে তাল মেলায়। তুমি এখন নিজের মূল্য চিনতে শুরু করেছ, আর সেটাই ভালোবাসার প্রথম ধাপ। যখন তুমি নিজেকে শ্রদ্ধা করো, তখনই পৃথিবী তোমাকে শ্রদ্ধা করতে শেখে। প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি সংযোগ তোমাকে তোমার ভেতরের সেই ভালোবাসারই প্রতিফলন দেখায়। তাই আজ থেকে তুমি আর কারো ভালোবাসা গু পাওয়ার চেষ্টা করছ না, তুমি সেটি অভিব্যক্ত করছ। এই শব্দগুলো অনুভব করো, তোমার হৃদয়ের গভীরে প্রবাহিত হচ্ছে। আমি এমন মানুষ আকর্ষণ করি যারা সত্যিকারের সম্মান, সততা ও আলোতে কম্পিত গি। আমার সম্পর্কগুলো পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে গড়ে ওঠে গি। আমি এমন ভালোবাসা গ্রহণ করি যা আমাকে মুক্ত করে, আবদ্ধ করে না গি। তুমি বুঝতে পারবে, যত তুমি নিজেকে গ্রহণ করো, তত সহজে ভালোবাসা তোমার জীবনে প্রবেশ করে। কারণ ভালোবাসা কোনো অনুসন্ধান নয়, এটি এক কম্পন যা তুমি নিজের উপস্থিতির মাধ্যমে নির্গত করো। তুমি যখন নিজেকে ভালোবাসো, তখন পৃথিবীও তোমাকে ভালোবাসার প্রতিচ্ছবি দেখায়। এখন কল্পনা করো তোমার হৃদয় থেকে আলো বের হচ্ছে, নরম, উষ্ণ, সোনালি রঙের আলো, যা তোমার চারপাশের প্রতিটি মানুষকে ছুঁয়ে দিচ্ছে। এই আলো তোমাকে সেই সব আত্মার সঙ্গে সংযুক্ত করছে যারা তোমার সত্যিকারের স্পন্দনে সাড়া দেয়া। কোনো ভয় নেই, কোনো অভাব নেই, শুধু উপস্থিতি, কোমলতা, পারস্পরিক শ্রদ্ধা। এবং মনে রাখো, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে খুঁজে পাওয়া। তাই আজ রাতে তুমি প্রতিজ্ঞা করো, আমি আমার হৃদয় খুলি, কিন্তু নিজের আত্মাকে হারাই না। আমি ভালোবাসি, কিন্তু নিজের আলোক থেকে বিচ্ছিন্ন হই না। যখন তুমি এমনভাবে ভালোবাসো, মহাবিশ্বও তোমাকে ঠিক তেমনি ভালোবাসা ফেরত দেয়া, গভীর, শান্ত, নির্ভরযোগ্য। তুমি বুঝতে পারবে সম্পর্কগুলো এখন অন্যরকম, আরও সত্য, আরও সংবেদনশীল, আরও পূর্ণ। এবং এই হৃদয়ের প্রশান্তিতে তুমি ধীরে ধীরে প্রবেশ করবে পরবর্তী স্তরে, যেখানে কেবল ভালোবাসা নয়, বরং চিকিৎসা নিজেই জাগ্রত হয়। তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ আর তোমার মন প্রাচুর্যে প্রশান্ত। এই অবস্থায় শরীরের ভেতরে শুরু হয় এক অলৌকিক রূপান্তর। কারণ মন, আত্মা এবং শরীর কখনো আলাদা নয়, তারা একে অপরের প্রতিচ্ছবি। তুমি যেমন ভাবো তেমনই অনুভব করো, আর তুমি যেমন অনুভব করো তেমনই শরীর সাড়া দেয়। আজ রাতে সেই সাড়া নতুন জীবনের আহ্বান হয়ে উঠবে। গভীরভাবে নিঃশ্বাস নাও। অনুভব করো প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে তোমার দেহে প্রবেশ করছে আলো। এই আলো কোনো কল্পনা নয়, এটি বাস্তব শক্তি, তোমার কোষের, তোমার স্নায়ুর, তোমার রক্তের ভাষা। তোমার শরীর শুনছে তোমার প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি। তাই এখন মনে মনে বলো, আমি সম্পূর্ণ, আমি সুস্থ, আমি আলোকিত। প্রতিটি কোষে এই বাক্য প্রতিধ্বনিত হচ্ছে। তোমার শরীর এখন তোমার আত্মার কম্পাঙ্কে সাড়া দিচ্ছে।
সব ক্লান্তি, চাপ, ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তুমি অনুভব করবে যেন তোমার দেহের প্রতিটি অংশ নতুনভাবে শ্বাস নিচ্ছে, নতুন শক্তিতে ভরে উঠছে। ডে জো ডিসপেঞ্জার গবেষণায় দেখা গেছে, যখন তুমি ভালোবাসা, কৃতজ্ঞতা আর শান্তির কম্পাঙ্কে থাকো, তখন তোমার শরীরের কোষে রাসায়নিক পরিবর্তন ঘটে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, স্নায়ু পুনরুজ্জীবিত হয় এবং শরীর শুরু করে নিজের আরোগ্যের কাজ। আজ রাতে সেই প্রক্রিয়াই সক্রিয় হচ্ছে তোমার মধ্যে। তুমি আর শুধু শরীর নও, তুমি এক চলমান শক্তিক্ষেত্র, যার প্রতিটি অংশ আলোপূর্ণ। এখন থেকে তুমি যা খাও, যা ভাবো, যা বলো, সবকিছু তোমার চিকিৎসার অংশ। তুমি নিজের দেহকে সম্মান করো, কারণ এটি তোমার আত্মার মন্দির। এই শব্দগুলোকে তোমার শিরায় শিরায় প্রবাহিত হতে দাও। আমার শরীর জানে কিভাবে আরোগ্য লাভ করতে হয় গি। প্রতিটি নিঃশ্বাস আমাকে নবজীবন দেয় গি। আমি শান্তি, আমি ভারসাম্য, আমি আলো উ। এখন কল্পনা করো, তোমার শরীরের ভেতরে প্রবাহিত হচ্ছে নরম সোনালি আলো। তা ছুঁয়ে যাচ্ছে প্রতিটি অঙ্গ, প্রতিটি পেশি, প্রতিটি কোষকে। যেখানে আগে ছিল অস্থিরতা, এখন সেখানে শান্তি। যেখানে ছিল ভয়, এখন সেখানে নির্ভরতা। তোমার শরীর তোমার সহযোগী, তোমার বন্ধু, তোমার শিক্ষক। আজ রাতে তুমি শুধু বিশ্রাম নিচ্ছ না, তুমি পুনর্জন্ম নিচ্ছ। তোমার ঘুম আর বিশ্রাম এক আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হচ্ছে, যেখানে তোমার মস্তিষ্ক, হৃদয় আর শক্তিক্ষেত্র একসঙ্গে পুনর্গঠিত হচ্ছে। তুমি অনুভব করবে, তুমি হালকা, প্রশান্ত, কিন্তু শক্তিতে পূর্ণ। এবং এই অবস্থায়, যখন তোমার দেহ আর আত্মা এক সুরে কম্পিত হচ্ছে, তখন খুলে যাবে পরবর্তী দ্বার, তোমার ঐশ্বরিক সংযোগের। এখন তুমি এমন এক স্তরে পৌঁছেছ যেখানে দেহ, মন ও আত্মা একসঙ্গে শ্বাস নিচ্ছে, একই ছন্দে, একই সুরে। তুমি আর আলাদা কোনো সত্তা নও, তুমি সেই মহাজাগতিক বুদ্ধিমত্তার অংশ, যা নক্ষত্র জ্বালায়, সমুদ্রের ঢেউ তোলে আর ফুলকে ফুটতে শেখায়। এই মুহূর্তে তুমি সেই চিরন্তন উৎসের সঙ্গে একাত্ম। এই একটাই তোমার সত্য, তোমার ঘর, তোমার মুক্তি। গভীরভাবে শ্বাস নাও। অনুভব করো, এই শ্বাস শুধু বাতাস নয়, এটা ঈশ্বরীয় শক্তির প্রবাহ। প্রতিটি নিঃশ্বাসে তুমি মহাবিশ্বকে নিজের মধ্যে টেনে নিচ্ছ, আর প্রতিটি প্রশ্বাসে তুমি তোমার আলো ছড়িয়ে দিচ্ছ চারদিকে। তুমি এক চ্যানেল, আলো, জ্ঞান ও সৃষ্টির জন্য। তুমি এখন বুঝতে পারছ যে জীবন তোমার বিপক্ষে নয়, কখনো ছিল না। যা কিছু ঘটেছে, যা কিছু শেখা হয়েছে, সবই ছিল তোমাকে এই মুহূর্তে আনার প্রস্তুতি। তুমি এখন সেই পবিত্র সমীকরণে প্রবেশ করেছ যেখানে সবকিছু অর্থ পায়। তুমি নিজেকে আর ছোট, হারিয়ে যাওয়া বা অসম্পূর্ণ মনে করো না। তুমি জানো, তুমি ঠিক সঠিক স্থানে, ঠিক সঠিক সময়ে, ঠিক সেই মানুষ হিসেবে যাকে সৃষ্টি করা হয়েছে।
মনে মনে বলো, আমি ঈশ্বরীয় শক্তির সঙ্গে সমন্বিত গি। যা আমার জন্য নির্ধারিত তা সহজে আমার কাছে আসে গি। আমি সেই আলো যার জন্য আমি অপেক্ষা করছিলাম গি। এই শব্দগুলো এখন তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে, যেন আত্মার কোনো পুরনো স্মৃতি আবার জেগে উঠছে। তুমি অনুভব করছ, কোনো বাধা নেই, কোনো প্রতিরোধ নেই। সবকিছু প্রবাহমান, সবকিছু সঠিক। এমনকি যা একসময় অন্ধকার মনে হতো, আজ তা তোমার আলো বোঝার পথ হয়ে উঠেছে। তুমি এখন এমন এক সচেতনতায় দাঁড়িয়ে আছ যেখানে প্রতিটি পদক্ষেপই ঈশ্বরীয়ভাবে পরিচালিত। তোমার অন্তর্দৃষ্টি এখন স্ফটিকের মতো স্বচ্ছ, এটি তোমাকে সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়ের দিকে নিয়ে যায়। তোমার হৃদয় শান্ত, কারণ তুমি জানো, জীবন সর্বদা তোমার জন্য কাজ করছে। আজ রাতে যখন তুমি ঘুমিয়ে পড়বে, এই শক্তি তোমার চারপাশে এক সোনালি ঢাল তৈরি করবে, একটি সুরক্ষিত আলোকক্ষেত্র, যা তোমার স্বপ্ন, তোমার শরীর, তোমার আত্মাকে আশীর্বাদ করবে। এবং সকালবেলা তুমি জেগে উঠবে হালকা, প্রশান্ত, আত্মবিশ্বাসে পূর্ণ, জেনে যে তুমি নতুন এক বাস্তবতায় প্রবেশ করেছ। তুমি এখন স্রষ্টার সঙ্গে সমান ছন্দে নাচছ। তোমার জীবন আর কেবল ঘটছে না, তুমি তা সৃষ্টি করছ। প্রতিটি চিন্তা এখন এক প্রার্থনা, প্রতিটি অনুভূতি এক সৃষ্টি, প্রতিটি পদক্ষেপ এক আশীর্বাদ। এবং এই চূড়ান্ত উপলব্ধিতে তুমি শান্তভাবে ফিসফিস করে বলো, আমি সম্পূর্ণ, আমি আলো, আমি সেই উত্তর যার জন্য আমি অপেক্ষা করছিলাম গে। তোমার যাত্রা আজ শেষ নয়, এটা এখনই শুরু হল। কারণ এখন থেকে প্রতিটি রাত, প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত তোমার আত্মার সুরে সুর মেলাবে, চিরন্তন শান্তি, প্রাচুর্য, ভালোবাসা এবং ঐশ্বরিকতার সুরে।